ফুলের বাগানে ঢোকার জন্য আসলে আমরা এখন টিকিট করব, টিকিট করে ফুলের বাগানে ঢুকে যাব। আমরা সেই ঠাকুরগাঁ থেকে আসলাম, বিভিন্ন রাস্তাঘাট দেখাইলাম আপনাদেরকে। এখন আমরা ফুলের বাগানে ঢুকবো। আসলে টিকিট আছে, টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টার। বাগান আসলে বিশ টাকা করে টিকিট কাটলাম, টাকা আসলে বিশ টাকা করে দিয়ে ঢুকে গেলাম, ঢুকলাম আমরা ফুলের বাগানে। এখন আসলে আমরা ঘুরে ঘুরে দেখে দেখতেছি, আপনারাও আসলে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আসলে আপনি কোন কোথা থেকে আসছেন এই ফুলের বাগান দেখার জন্য?
আমি তো আসছি ভাই ঠাকুরগাঁও শহর থেকে।
ঠাকুরগাঁ শহর থেকে আপনি এখানে আসছেন ফুলের বাগান দেখার জন্য। আসলে কেমন লাগতেছে আপনার ফুলের বাগান দেখার পর?
ভাই আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর, এখানে চাকরি সুবাদে এখানে থাকা হয়। তো মাত্র আসলাম, ঢুকলাম, দেখি কিরকম।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ফুলের বাগান দেখার জন্য আপনি কোথা থেকে এসেছেন?
ভাই মোর বাড়ি তো ঠাকুরগাঁয়ে নয়, তা আসছি মুই ঠাকুরগাঁয়ে থেকেই, কারণ এখানে চাকরির সুবাদে মুই ঠাকুরগাঁয়ে থাকো। তে খালি শোনো যে রব রব উঠে গেছে যে ফুলের বাগান আছে নাকি এখন ঠাকুরগাঁও বেগুন বাড়িতে,
ওইটা দেখার জন্য আপনি আসছেন।
ওটাই দেখার জন্য আসছি বারে। ভালো।
তো আপনি ফুলের বাগান দেখতেছেন, একা আসছেন মনে হয়?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি কিরকম দেখলেন আপনি?
না, অনেক আহ, ভালো মনে হচ্ছে আর কি, ভালো লাগতেছে।
কোথা থেকে আসছেন আপনারা
লালমনিরহাট থেকে এসেছি।
এই ফুলের বাগান দেখার জন্য?
এইখানে তো ফুলের বাগান দেখার জন্যই আসলাম।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখতেছে কিছু সাক্ষাৎকার নিলাম, আরো কিছু লোকজনের সাক্ষাৎকার নেব। আপনারা দেখেন আসলে কিরকম লাগে আমার কমেন্টে জানাবেন। ঠাকুরগাঁ আসলে ফুলের বাগান। আমরা ঠাকুরগাঁ থেকে এসেছি ফুলের বাগান দেখার জন্য। আমরা ফুলের বাগান আসলে মোটামুটি ঘুরলাম, পুরোটাই ঘুরে আসলে ভালো লাগলো, অনেক ভালো লাগলো যে আসলে অনেক সুন্দর ফুল। ফুল আসলে ভালোবাসার প্রদীপ,
প্রতীক।
যেটাকে দিয়ে আমরা আসলে ভালোবাসা প্রকাশ করি। ফুল আসলে নিষ্পাপ, ফুলকে সবাই ভালোবাসে, আর ফুলকে ভালোবাসে না আসলে এমন লোক পাওয়া যাবে না। তো সেই ফুল দেখার জন্য আমরা আসছি। আসেন, আমরা ফুল ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর ফুল। তো একটা সাদা ফুল পাইছি আমরা।
অনেক লাল ফুলের মাঝে আমরা একটা সাদা ফুল পেয়ে গেলাম। আসলে সাদা ফুলটা আমার আমার একটা ভালোবাসার ফুল।
একটু জোরে বলেন না, সাউন্ড হবে না তো। হুম, নেক্সট অন্য অন্য কিছু ধরুন।
আর চারিদিকে তো ফুলেই দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আরো ভালো হবে।
হুম।
বিভিন্ন লোকজন আসছে, আমরা আরো সাক্ষাৎকার নেব লোকজনের। সবাই চারদিকে আসলে ফুল বাগান ঘোরাঘুরি করে দেখতেছে, আমরাও ঘুরতেছি। সাদা গোলাপ
আমি ভিডিও হয়েছে না?
আসলে গোধূলি লগ্নে আসলে সুন্দর সিনারি, মানে আসলে গোধূলি টাইম, এ টাইমে অনেকেই আসছে আসলে ফুল বাগানে ফুল দেখার জন্য। আমরাও ঘুরতেছি, চারদিকে সবাই ঘুরতেছে। আসলে এখানে বিভিন্ন কালারের গোলাপ আছে, হোয়াইট, ইয়েলো, রেড। কোনো এখানে আরো আসছে রিফ্রেশমেন্টের জন্য, সবাই ঘুরতেছে। আমরা অনেকের সাক্ষাৎকার নিলাম, অনেকে ঘুরে বলতেছে অনেক তাদেরকে অনেক ভালো লাগতেছে। কারণ ভালো লাগার বিষয়ই, কারণ এত সুন্দর সিনারি
নিজের না।
ইয়ে দেখার জন্য।
এই যে ঘোরাঘুরি করার জন্য।
কেমন লাগলো?
হুম, খুব ভালো লাগলো।
ভাই, আমরা আসলে দর্শক খুঁজে পেলাম, উনি আসলে বিভিন্ন স্পটগুলো ঘুরে ঘুরে দেখতেছে। তো কেমন দেখলেন আপনি, আপনার কি রকম লাগলো ফুলের বাগান ঘুরে দেখা দেখার পরে আপনার অনুভূতিটা একটু বলেন।
আসলে ঠাকুরগাঁয়ে এরকম মানে এর আগে কখনো দেখি নাই বা খুঁজে পাইনি, এটাই প্রথম বেগুনবাড়িতে। হ্যাঁ, গোলাপের আসলে আমরা তো সবসময় মোবাইল টিভি এগুলো নিয়ে ব্যস্ত থাকি, প্রাকৃতিক মানে প্রকৃতির যে জিনিসগুলো এগুলো থেকে অনেক হারিয়ে যাচ্ছি আমরা। যাই হোক, তারপরেও এটা আপনার গোলাপ, গোলাপের সৌন্দর্য, আহ, যদিও বা মাঝে একটু কৃত্রিম ইয়ে আছে, তো অনেক সুন্দর সুন্দর ভালো লাগছে আর কি।
কই থেকে আসছে জিজ্ঞেস করুন।
আপনারা কই থেকে মানে এই যে ফুল বাগানে আসছেন দেখার জন্য?
এটা ঠাকুরগাঁ থেকে আসছি, ঠাকুরগাঁ শহর থেকে।
ঠাকুরগাঁও শহর থেকে আপনারা আসছেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমার কাছে মনে হচ্ছে এটা ইয়েলো গোলাপ হয়তো বা, আমরা রেড দেখছি, ফ্ল ইয়া the white দেখছি, এখন আমার কাছে মনে হচ্ছে এটা ইয়েলো। তো আপনারা কমেন্টে জানাবেন আসলে আহ, ফুলের কালারগুলো আসলে ওইভাবে আমি বুঝতেছি না। আর পিঙ্ক কালারের গোলাপ নাই কোনো, পিঙ্ক কালারের গোলাপ খুঁজতেছি আসলে, আহ, দুঃখিত আপনাদের জন্য, আমি পিঙ্ক কালারের গোলাপ খুঁজে পাই নাই কোথাও এখনো, পাইলে আসলে আমি ভিডিও করব।